আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখছেন আঁধারে মিলবে আলো ইউটিউব চ্যানেল থেকে, সঙ্গে আছি আমি আপনাদের অনামিকা। তো চলুন আর বেশি দেরি না করে আজকের মূল আলোচনায় ফিরে যাই। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে এমন একটি আমল নিয়ে, যে আমলটি আপনার সকল দোয়া কবুল করার হাতিয়ার। আজকের ভিডিওতে আমরা সেই বিষয়ে জানার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনার কি কখনো এমন মনে হয়েছে যে আপনার কোনো দোয়াই কবুল হচ্ছে না? আপনার কি কখনো এমন মনে হয় যে এই টপিক নিয়ে আপনার আরও কিছু জানা দরকার? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্যই। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত দেখলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি মূল্যবান লাইক, কমেন্ট ও শেয়ার আমাদের ছোট্ট এই চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক ভূমিকা রাখবে। আসুন মূল আলোচনা শুরু করা যাক। একটি আমলের কথাই আজ আমি আপনাদেরকে বলবো। একটি আমল করলে আপনার সকল দোয়া কবুল হবেই। আমলটি করুন, 100% পরীক্ষিত আমল। আপনার সকল দোয়া কবুল হওয়ার জন্য পবিত্র কুরআন ও হাদিসে বর্ণিত একটি পরীক্ষিত আমল নিয়ে আজ আমি হাজির হয়েছি আপনাদের মাঝে। নিয়মিত ইস্তেগফার করার গুরুত্ব এবং এর উপকারিতা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। এটি দোয়া কবুলের একটি সহজ এবং কার্যকর পদ্ধতি। নিশ্চিত দোয়া কবুলের একমাত্র অন্যতম মাধ্যম হচ্ছে ইস্তেগফার। প্রিয় দিনী ভাই বোনেরা, এই ইস্তেগফারকে আঁকড়ে ধরলে আপনার সকল দোয়া সর্ব অবস্থায় কবুল হতে থাকবে ইনশাল্লাহ। ইস্তেগফার আল্লাহর কাছে ক্ষমা চাওয়া ইসলামে একটি গুরুত্বপূর্ণ আমল, যা বান্দার পাপ ও ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করার এক ও একমাত্র মাধ্যম এই ইস্তেগফার। এর মাধ্যমে আমরা আল্লাহর কাছে আমাদের ছোট বড় সমস্ত গুনাহ মাফ করার জন্য সাহায্য প্রার্থনা করি। ইস্তেগফার কেবল পাপ থেকে মুক্তি পাওয়ার উপায় নয়, এটি আল্লাহর সান্নিধ্য লাভ এবং আত্মশুদ্ধিরও এক গুরুত্বপূর্ণ মাধ্যম। ইস্তেগফার করার জন্য সবচেয়ে বেশি প্রচলিত এবং সহিহ দোয়াটি হল আস্তাগফিরুল্লাহাল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, অথবা শুধু আস্তাগফিরুল্লাহ বলেও আপনি এই আমলটি করতে পারেন। ইস্তেগফারের মাধ্যমে আমরা আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করি। আমাদের জীবনে সকল ভুল, পাপ ও অশুদ্ধতা দূর করতে চাই আমরা এই ইস্তেগফারের মাধ্যমে। এটি একটি সৎ ইচ্ছা এবং তওবার প্রক্রিয়া হিসাবে কাজ করে। ইস্তেগফার করার ফলে মানুষের মনে শান্তি আসে এবং আল্লাহর সান্নিধ্য আরও ঘনিষ্ঠ হয়।
অনেক সময় ইস্তেগফার আমাদের জীবনে দুশ্চিন্তা দূর করতে থাকে, সফলতা পেতে, সুখ শান্তি এবং আল্লাহর রহমত আনার জন্য বিশেষ ভূমিকা পালন করে। এছাড়াও ইস্তেগফারের মাধ্যমে পাপ থেকে মুক্তি পাওয়ার পাশাপাশি আল্লাহর করুণার সম্মুখীন হওয়া সম্ভব। যখনই কোনো মুসলিম কোনো পাপ বা গুনাহে আক্রান্ত হয়, তাকে এই আমলটি অবশ্যই করতে বলা হয়। এটি অতীতে সকল গুনাহ মাফ করার জন্য এবং ভবিষ্যতের জন্য একটি সাবধানতার স্বরূপ। এই আমলটিকে আপনি আঁকড়ে ধরলে আপনার সকল চাওয়া পাওয়া, বিপদ আপদে মুক্তি আল্লাহর রহমতে সর্ব অবস্থায় পূরণ হতে থাকবে ইনশাআল্লাহ। আপনিও হতে পারবেন একজন মুস্তাজাবুদ দোয়া, অর্থাৎ যার সকল দোয়া কবুল করা হয়। যে দোয়া করতে দেরি হয় কিন্তু কবুল হতে দেরি হয় না। প্রিয় দিনী ভাই ও বোনেরা, পরিশেষে ধন্যবাদ জানাই আজকের ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। জাযাকাল্লাহু খায়রান।